সন্তানের কোন আহলে মৃত মা বাবা হয় খুব সুন্দর এবং একটি প্রশ্ন মাসাল্লাহ সন্তানের কোন কোন আমলে মা বাবার উপকার হয় এর উত্তর হলো যে সাধারণত বান্দার নিজের আমল তার নিজের উপকার হয় আল্লাহ বলেছেন মানুষ নিজের জন্য যেটা পরিশ্রম করে কামাই করেছে উপার্জন করেছে সব আহরণ করেছে এটাই তার আরেকজন তার টাকা দিবে না দিতে পারে না এটা হচ্ছে সাধারণ কথা কিন্তু মা বাবার ক্ষেত্রে কিছু কিছু আমলের প্রভাব মা বাবার নিজে যদি ভালো কাজ করে এবং পাশাপাশি বাবা মার জন্য করে এইটা বাবা মার জন্য অনেক বেশি উপকার হয় নিজে ভালো কাজ করে পাথর নামাজ পড়ে হারাম হারাম মেনটেন করে চলে হ্যাঁ মানুষ অধিকার সাথে তাদের থাকে নিজে ভালো মানুষ হওয়ার পাশাপাশি

অশান্ত জন্য দোয়া করে এটা তার জন্য খুব বেশি উপকার পায় আমরা সাধারণত যেটা করি মা বাবা মৃত্যুর পর আমরা চাই যে জীবক আমি মাকে বাবাকে স্নেহ করেছি মমতা দিয়েছি ভালোবাসা দিয়েছি খাবার দিয়েছি আদর আত্মী করেছি কিন্তু এখন তাদের পড়তে পারতেছি আমরা কিছুটা করতে চাই বাবা মার জন্য করতে চেয়ে আমরা কি করি হুজুরদেরকে দিয়ে বা অন্যদেরকে দিয়ে দোয়া করাই আলহামদুলিল্লাহ অন্যরা দোয়া করলে উপকারে আসতে পারে কিন্তু সবচেয়ে বেশি উপকারের কথা আপনি যদি জানতে চান যে সন্তান এর কোন আমন্ত্রণ মা বাবার সবচেয়ে বেশি উপকার আসে আমি বলবো যে নিজে যদি নেকামল যতটুকু পারে করলো পাশাপাশি দোয়া করলো এটা মা বাবার জন্য বেশি উপকারে আসে পুরোপুরি হাদিস থেকে আমরা জানতে পাই যে কোন কোনো কবরবাসীকে আল্লাহ তালা জান্নাতের যে ন্যামত তাকে করাচ্ছিলেন এটা তার ক্লাসটা উন্নীত হয় আপার ক্লাসের ন্যামত সে পেতে থাকে তখন আল্লাহর কাছে সে বলে আল্লাহ আমার তো মৃত্যু হয়ে গেছে আমি দুনিয়া থেকে চলে আসছি আমন করে নিজের মর্যাদা বৃদ্ধি করার অপশন তো আমার বন্ধ হয়ে গেছে তাহলে এখন আমি আমার এই মর্যাদা বৃদ্ধি যে দেখতে পাচ্ছি এটা কিসের কারণে প্রত্যেকে হলো আমার তো কোনো আমল নতুন করে প্লাস করার সুযোগ নেই তাহলে মর্যাদা বৃদ্ধিটা কিভাবে তখন তাকে বলা হবে আল্লাহর তরফ থেকে যে তোমার সন্তান দুনিয়াতে যে রেখে আসছ নেক সন্তান নামাজি কালামি হালাল হারা মেনটেনকারী ভালো সন্তান সেই সন্তান তোমার জন্য দোয়া করেছে এই দোয়ার বিনিময়ে তোমার ক্লাস উন্নতি নিতে পড়া হয়েছে এই জন্য মা বাবার জন্য সন্তানের যে আমলটা সবচেয়ে বেশি উপকার করে তাহলে নিজে মান মানুষ হবে পাশাপাশি মা বাবার জন্য দোয়া করবে দেখা করা গরিব কে দানসা দেখা এই যে আল্লাহ এটার সব তেমন মা বাবার জন্য আমি কারোর তরফ থেকে হারাল উপার্জন থেকে দানসা দেখা করবেন এরকম আরো বিভিন্ন আমল আছে কিন্তু সবচেয়ে বেশি যদি বলি আমরা তাহলে এই দুইটা আসে সব কিছুর উপরে দোয়া করা আর সাদা করা আল্লাহ মবের মৃত মা বাবা স্বজনদের জন্য আমাদের পক্ষ থেকে যে করণীয় আছে সেগুলো করার টফিক দান করুন